রুই মাছের দারুণ আরও একটা recipe তে সবাইকে স্বাগত। তার জন্য প্রথমে আমি এখানে সর্ষের তেল দিয়ে গোটা জিরে, কালো সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। এবারে একটা গোটা পেঁয়াজও একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবারে 3 চামচের মতো দিয়েছি আদা, রসুন, জিরে, ধনে একসঙ্গে পেস্ট করা ছিল। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি, 2 চামচ দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে কষিয়ে নেব। এবারে একটা আম দিয়ে আরও 2 মিনিটের মতো একটু কষিয়ে নেব। সে সময় কিন্তু গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। তো 8 কিলো ওজনের একটা রুই মাছ ছিল, সেখান থেকে 1 কিলো নিয়ে আসা হয়েছে। মশলার সঙ্গে মাছটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবারে ঢাকা দিয়ে 5 মিনিট গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো। কড়াইটা ছোটো হয়ে গেছিলো, তাই চেঞ্জ করে বড় কড়াইটায় বসিয়েছি। এবারে ঝোলে বলক চলে আসলে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, ধনেপাতা, 1 চামচ গরম মশলা পাউডার, আর দিয়ে দেবো সর্ষের তেল ওপর থেকে। দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে গ্যাসটা আবারও 5 মিনিট রান্না করে নিয়েছি। এবারে ফ্লেভারের জন্য কারি পাতা, গরম মশলা পাউডার দিয়ে নামিয়ে সার্ভ করে নেব।